বার্গার খেতে তো আমরা প্রত্যেকেই কম বেশি ভীষণ ভালোবাসি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বাড়িতেই কীভাবে আপনারা দারুণ সুস্বাদু এই Veg Burger বানিয়ে ফেলতে পারেন। এরপর থেকে বাড়িতে কোনো গেস্ট আসলে অথবা নিজেরা খেতে চাইলে বাইরে যাওয়ার পরিবর্তে এইভাবেই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন দুর্দান্ত স্বাদের এই Veg Burger। এর জন্য বার্গারের পাউরুটিগুলো নিয়ে নিয়েছি, নিয়ে এরকম করে ছুরির সাহায্যে দুভাগে ভাগ করে আমি ভাগ করে নিচ্ছি। এখানে আমি দুটো বান ইউজ করেছি, চার টুকরো হয়েছে। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুটো সিদ্ধ করা আলু, আর নিচ্ছি yellow bell pepper, red bell pepper আর ক্যাপসিকাম। এই সব কিছুকেই আমি খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। সব কিছুই আলুর মধ্যে দিয়ে দিলাম। এবার দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতন Kashmiri red chilli powder, one table spoon গরম মশলা গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন গোলমরিচের গুঁড়ো আর ওয়ান টেবিল স্পুনের মতন নুন। সব কিছু দিয়ে আলুটাকে খুব ভালো করে হাতের সাহায্যে আমি মেখে নিয়েছি। এদিকে আরও একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন পরিমাণ ময়দা আর টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। কিছুটা পরিমাণ জল দিয়ে, খুব সামান্য জল দিয়ে এটাকে চামচের সাহায্যে গুলে নেব। গুলে এটাকে সরিয়ে রেখে দেবো। এবার এই আলুর পুরটা আর ময়দা কর্নফ্লাওয়ার গোলা জলটা আর নিয়ে নিয়েছি কিছুটা ব্রেড ক্রামস। প্রথমেই আলুগুলোকে হাতের সাহায্যে এরকম চ্যাপটা চ্যাপটা শেপ দিয়ে প্রথমেই ময়দা গোলা জলটার মধ্যে দিয়ে তারপরে এই ওপর থেকে ব্রেড ক্রামসের কোটিংটা দিয়ে দিতে হবে। আরও একটা দেখিয়ে দিচ্ছি, কিছুটা আলুকে হাতের মধ্যে নিয়ে এরকম চ্যাপটা চ্যাপটা করে একটা শেপ দিয়ে নিতে হবে, ঠিক যেরকম দেখাচ্ছি। এবার এটাকে প্রথমে এই কর্নফ্লাওয়ার আর ময়দা গোলা জলের মধ্যে দিয়ে তারপরে উপর থেকে ব্রেড ক্রামস ছড়িয়ে দিতে হবে। এরকম করে লাগিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই প্রসেসটাকে দুবারও রিপিট করতে পারেন, চাইলে একবারও করতে পারেন। এখানে আমাদের দুটো আলু টিক্কি একেবারে রেডি। কড়াইতে কিছুটা সাদা তেল গরম নিয়ে নিয়েছি, এটা একটু পর্যাপ্ত পরিমাণেই তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার লো টু মিডিয়াম ফ্লেমে এই আলুর পুরগুলোকে আমাদেরকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। একটা পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে আরও একটা পিঠ ভেজে এরকম করে লাল লাল করেই ভেজে নিতে হবে। এখন আমাদের এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এবার এই পাউরুটিগুলোর প্রত্যেকটা সাইডের মধ্যে কিছুটা করে টমেটো সস এরকম করে দিয়ে খুব ভালো করে একটা চামচের সাহায্যে স্প্রেড করে দিচ্ছি। ভালো করে স্প্রেড করে দিয়েছি। এবার কিছুটা মেয়োনিজ নিয়েছি, এটাও খুব ভালো করে সমস্ত পাউরুটিগুলোর মধ্যে লাগিয়ে খুব ভালো করে স্প্রেড করে দিয়ে এবার উপর থেকে দিয়ে দিচ্ছি আলুর এই পুরটা। দুটো পাউরুটির মধ্যে এরকম করে আলুর পুর দিয়ে দিলাম, দিয়ে কিছুটা পরিমাণ শসা আর দিয়ে দিচ্ছি টমেটো। আমি যেহেতু এটা Veg Burger use করছি তাই এখানে পেঁয়াজ ইউজ করিনি। আপনারা যদি চান এখানে অবশ্যই পেঁয়াজও ইউজ করতে পারেন, তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। একটু বেশি করে শসা টমেটো দিয়ে দিলাম, উপর থেকে দিচ্ছি চিজ স্লাইস। এইভাবে চিজ স্লাইসটা দিয়ে এবার উপর থেকে বার্গারের এই পাউরুটিটাকে দিয়ে ঢেকে দিচ্ছি।
এখন একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণ বাটার। ভালো করে স্প্রেড করে দিয়ে এবার এই বার্গারের পাউরুটিগুলোকে এই তাওয়ার মধ্যে রেখে লো টু মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে হতে দেবো। এর ফলে চিজটা খুব ভালো করে মেল্ট হয়ে যাবে। তিন থেকে চার মিনিট হয়ে গেছে, এটাকে নামিয়ে নিয়েছি। এটা এখন কিন্তু একেবারে সার্ভ করার জন্য রেডি। অবশ্যই একবার ট্রাই করে জানাবেন কীরকম লাগলো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।